হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা আজকে নতুন রেসিপি নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই গরমে বলো, সবাই নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর বিশেষ করে যত্ন নাও, প্রচুর পরিমাণে জল খাও আর ফ্রুটস খাও। প্রত্যেকবারের মতো আবারও আমি তোমাদের সবাইকে মনে করিয়ে দিলাম বন্ধুরা। তো অবশ্যই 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 আমার কথাটা শোনার চেষ্টা করো বন্ধুরা। চলো আজকের একটা নতুন রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, কমলা কাতলা। তো দেখো এটা বানানোর জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে কাতলা মাছ তো অবশ্যই লাগবে কমলা কাতলা বানানোর জন্য, কমলা লেবু তো লাগবেই। তো দেখো কমলা লেবু কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি একটা প্লেটের মাঝখানে। আর এখানে দেখো ওই দিকে আমি মশলাপাতিও সব নিয়ে নিয়েছি, এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্লিয়ার করে। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি। আর যেহেতু আমার হচ্ছে গুঁড়ো লঙ্কাটা নেই, মানে কাশ্মীরি লঙ্কাটা নেই, তার জন্য। আর এখানে হলুদ নুন নিয়ে নিয়েছি। আর এখানে মৌরি আছে, গোটা জিরে আছে, গোটা ধনে আছে, আর একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি। দিয়ে এই মশলাগুলো দিয়ে আমি হচ্ছে আমার রেসিপিটা আমি রান্না করব বন্ধুরা। আর তার আগে আমি ভালো করে মাছটাকে ধুয়ে এবং জল থেকে ঝরিয়ে রেখেছি বন্ধুরা। এবার শুধু ম্যারিনেট করার অপেক্ষা আছে বন্ধুরা, তার জন্য ক্লিয়ার করে দেখানোর জন্য আমি রেখেলাম, এ করলাম বন্ধুরা। তো আর এটা আমি সম্পূর্ণরূপে সর্ষের তেলে করব বন্ধুরা, কারণ সর্ষের তেলে ছাড়া বাঙালিতে জমে না। সর্ষের তেলে সমস্ত সবজির মজাটাই আলাদা। তো যাই হোক, আমি সর্ষের তেল খুব পছন্দ করি, সাদা তেলে বানাই কিন্তু আমার অতটা ভালো লাগে না, আমার সর্ষের তেলটা বেশি ভালো লাগে। তো এবার দেখো আমি মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি মাছগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ম্যারিনেট করব হলুদ, নুন, আর আমি সর্ষের তেল দেবো। এখানে কেউ চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, দিলে আরও ভালো টেস্টি লাগবে। তো এবার দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি হচ্ছে 20 বা 30 মিনিটের জন্য রেখে দেবো বন্ধুরা। কেউ চাইলে 20 মিনিট রাখতে পারো, কেউ চাইলে 30 মিনিট রাখতে পারো, বাট রাখতেই হবে। এবার দেখো আমি নিজের হাতে ভালো করে দুই দিকে মাখিয়ে দেবো ভালো করে, যাতে চারদিকে ক্লিয়ারভাবে হলুদ নুনটা একসাথে একদমভাবে মিশে যায় আর খুব সুন্দর হয়ে আমি একদিকে সরিয়ে রাখবো এগুলো। আর এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি মশলাগুলো, এবং একটা মিক্সির মধ্যে আমি এইসবগুলো হচ্ছে কেটে নিয়ে নেবো বন্ধুরা, কারণ এগুলো মিক্সিতে পেস্ট করব। আজকের আমি শিলবাটটা পেস্ট করব না, সেই জন্য। আর হচ্ছে তারপর মশলাপাতিগুলো মিক্সিতে বেটে এবং ম্যারিনেট করে রেখে দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ পরে আসবো নেক্সটে। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ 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 তাদের আমি রিকোয়েস্ট করছি অবশ্যই আমার চ্যানেলে একবার ভিজিট করে যাও, এবং আমার চ্যানেলে গিয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো আর আমায় সাপোর্ট করো বন্ধুরা। তো দেখো আমার প্রায় ম্যারিনেট প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কীভাবে সুন্দর কতটা কালারফুল লাগছে আর খুব সুন্দরভাবে হয়েছে। আর আমি ভালোভাবে হাত দিয়ে এটাকে মিক্স করে দিলাম, কারণ হাত ছাড়া তো ভালোভাবে ম্যারিনেট প্রক্রিয়া হয় না। তো আমি ভালো করে হাতটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য।
বন্ধুরা। এবার দেখো আমার হয়ে গেছে, আমার হচ্ছে 20 মিনিট বা 30 মিনিট বলেছিলাম, তো আমার 30 মিনিট হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি দেখো কড়াইটা গরম করছি, কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি গ্যাসটাতে। আর হচ্ছে এদিকে আমার হচ্ছে মাছও রেডি হয়ে গেছে কড়াইতে দিয়ে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়নি, তাই জন্য আমি ওয়েট করছি বন্ধুরা। যখন হচ্ছে সর্ষের তেলটা গরম হয়ে যাবে তখন আমি অলরেডি হচ্ছে মাছগুলো দেবো এবং একটু খুব গরম তেলে আমি দেবো। আর এই যে আমি তেলটা দিচ্ছি, এই তেলটা আমি জাস্ট দিয়ে দিচ্ছি, আর আমি তেল দেবো না, এই তেলেই আমার পুরো রান্নাটা হবে বন্ধুরা। তো বন্ধুরা তেলটা আমি হচ্ছে একটুখানি গ্যাসটাকে হাই করে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, কারণ খুব ফুটন্ত তেলে বা গরম তেলেই মাছগুলো দিলে ভাঙে না আর খুব সুন্দরভাবে ফ্রাই হয়। আর এই তো কাতলা মাছটা বেশি ফ্রাই হয় না, কারণ এই রেসিপিটার জন্য হালকা ফ্রাই হবে, শুধু লাল হয়ে যাবে। এপিট ওপিট হলে তারপর আমি এপিট ওপিট করে দেবো, এভাবেই করবো। আর দেখো বন্ধুরা তেলটা যাতে না ছেটায় তার জন্য আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে আমার তেলটা না ছেটায়। আশা করছি তোমরা যদি ওয়াচিং করো তাহলে স্কিপ না করে তাহলে দেখতেই পাবে যে আমার একদমই মাছগুলো ছেটাবে না। খুব সুন্দরভাবে মাছগুলো যখন আমি দেবো খুব সুন্দরভাবে মাছগুলো এক থেকে মানে এক সাইড থেকে হয়ে সুন্দরভাবে ওঠাতে পারবো, সুন্দরভাবে এটাকে ছাড়তে পারবো, কোনো তেল ছিটে বা কোনো কিছু থাকবে না, কোনো ভয় থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা তেল সেভাবে ছেটাচ্ছে না, আর কতটা গরম তেলে দিয়েছি দেখতে পাচ্ছ। আর সব কটা মাছ আমি একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি এবং ধীরে ধীরে আমি একটু ফাঁকা করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা গরম তেল, তার জন্য কত সুন্দরভাবে মাছগুলো হয়ে গেছে। আমি আবার অন্য মাছগুলো দিয়ে দেবো। এইভাবে আমি তোমার কাছে যেহেতু 6 পিস মাছ আছে, 6 পিস মাছটা আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে আমি হালকা ফ্রাই করবো এবং এক পিঠ হয়ে গেলে আর একটা পিঠ আমি হচ্ছে চেঞ্জ করে দেবো। তো দেখো এইভাবে সব মাছগুলো ভেজে নিয়ে নেক্সট প্রক্রিয়াতে আমি যাব। দেখো তো দেখতে থাকো বন্ধুরা, নেক্সটে যাচ্ছি। এবার দেখো বন্ধুরা আমার মাছগুলো হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি দেখো প্লেটের মধ্যে কমলা লেবু কেটে দিচ্ছি। বুঝতেই পারছো কাতলা কমলা মানে কমলা লেবুর রসের খুব প্রয়োজন, তাই কমলা লেবুর রসটা আমাদের দরকার। তাই কমলা লেবুটাকে দু পিস করে আমি দুটো কমলা লেবু নিয়েছি এখানে, এবং একটা বাটি নিয়েছি। বোলের মধ্যে আমি ছাঁকনির সাহায্যে জুসগুলোকে ছেঁকে নেব, কারণ হচ্ছে ওর বীজটা পড়লে তেতো লাগবে, মুখে পড়লে ভালো লাগবে না। আর ওর পাতলাভাবে জুসটা ছাঁকলে তার রসটা পাতলাভাবে বেরোবে, তার জন্য বন্ধুরা দেখো আমি নিজের হাতে, কেউ চাইলে হচ্ছে মেশিনের সাহায্যে বের করতে পারো বন্ধুরা, বাট আমি হাত দিয়ে চিপে চিপে বের করছি। তোমরাও এভাবে চিপে চিপে বের করে নেওয়া, তাহলে দেখবে খুব সুন্দর হবে। আর আমাদের হচ্ছে আমার অরেঞ্জটা খুব মিষ্টি ছিল, তার জন্য আমি মিষ্টি ব্যবহার করিনি। কেউ চাইলে মিষ্টি ব্যবহার করতে পারো বন্ধুরা, কারণ আমার হচ্ছে চিনির দরকার হয়নি। অরেঞ্জটা খুবই মিষ্টি ছিল, তো তবুও আমি একটুখানি জাস্ট চিনির গুঁড়ো ব্যবহার করেছি, এই জাস্ট একটুখানি কালারের জন্য। তো তোমরা চাইলে হচ্ছে একটু বেশি পরিমাণ ওখানে চিনিটা ব্যবহার করতে পারো, যাতে কমলা লেবুর সঙ্গে টেস্ট থাকে, কারণ অনেক কমলা লেবু তো একটু খাট্টা হয়, তার জন্য বন্ধুরা। তো দেখো আমার হচ্ছে প্রায় এইভাবেই আমি সবকটাকে নিগড়ে নেব লেবুর রসটা দিয়ে আমি নেক্সট প্রসেসিংয়ে যাব বন্ধুরা। এবার দেখো বন্ধুরা আমার মাছগুলো হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো আমি তোলা শুরু করে দিয়েছি অলরেডি, তুলে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। সবকটা মাছ আমার হয়ে গেছে, তার জন্য তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। এই দেখো প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর এক এক করে বাকিগুলো মাছগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে সবকটা আমি প্লেটের মধ্যে ঢুকিয়ে দেবো, হচ্ছে তুলে রাখবো। আর ওই তেলটাতেই আমি হচ্ছে রান্নাটা করব। তো তোমরা যাতে সুন্দরভাবে দেখতে পাও তার জন্য বারবার করে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে আমার কমলা লেবুর রসটা একদম ইয়ে করা হয়ে গেছে, সব কিছু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এবারে আমি কি করছি, আগেই বলেছি তোমাদের, জাস্ট আমি একটুখানি চিনি গুঁড়ো দিয়েছি যাতে কালার হওয়ার জন্য, এই যে দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। আর এর মধ্যে কতগুলো ফোড়ন ব্যবহার করব এবার আমি বন্ধুরা। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি এখানে, এবং গোটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেতে দারুচিনি, এলাচি আর লবঙ্গ এসব থাকে সেগুলো আমি দিয়ে দিয়েছি, কারণ এখানে আর গরম মশলা ব্যবহার করবো না, তার জন্য গোটা গরম মশলা দিয়ে দিলাম আমি। এবারে আমি হচ্ছে নেক্সট প্রসেসিংয়ে যাব। আর ফোড়নটা আমার গরম হয়ে গেলে এখানে আমি আর একটা কথা বলি, এখানে আমি কালো জিরে ফোড়ন দেবো, এখানে অন্য কিছু ফোড়ন দেবো না, কালো জিরে ফোড়নই দেবো এখানে। আর এই কালো জিরে ফোড়ন দেবো আর সর্ষে ফোড়ন দেবো, যেহেতু এটা মানে খাট্টা হবে তো তার জন্য আমি এখানে সর্ষে ফোড়নটা ব্যবহার করবো আর কারি পাতা ব্যবহার করবো তার জন্য। তো আমি দেখো সর্ষে আর কালো জিরেটা দুটো দিয়ে দিলাম। আর এবার আমি হচ্ছে কারি পাতাটা দেবো বন্ধুরা। আর কারি পাতাটা দিলে খুশবুটা খুব সুন্দর আসে, তরকারি একদম চার চার লেগে যাবে বন্ধুরা। তো তার জন্য আমি কারি পাতাটা দিয়ে ফোড়ন দিলাম, আর তার জন্যই সর্ষেটা ফোড়ন দিলাম। আমি দুবার রিপিট করলাম বন্ধুরা, কিছু মাইন্ড করো না। তো এবার দেখো আমি একটু নাড়িয়ে দেবো। আর খুব সুন্দর গন্ধ এসেছিলো, অপূর্ব গন্ধটা এসেছিলো বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না এত সুন্দর খুশবুটা এসেছিলো। এবার দেখো আমার মিক্সিতে যে মশলাগুলো আমি নিয়ে নিয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, ওটা আমি হচ্ছে দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো আর ফ্লেমটা হাই করা আছে, পরে আমি একটু কমিয়ে দেবো, আগে আমি ওটা ভালোভাবে মিক্স করব, তারপরে আমি ফ্লেমটা কম করব। তো যাই হোক দেখো আমার মশলাটাকে আমি হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি, আর ওটাকে আমি ভালো করে না হচ্ছে মিক্স করে দেবো। আর আগেই তোমাদের আমি বলেছি যে আমার মিক্সি জারের মধ্যে হলুদ নুন আমি সব দিয়ে দিয়েছিলাম, যেহেতু মশলাটার মধ্যে, যাতে একসাথে সব একদম পারফেক্টভাবে মিক্সিতে ঘুরে যায় তার জন্য। তো তাই জন্য আমার আর এক্সট্রা করে হলুদ আর লঙ্কা, হলুদ আর নুন দিতে লাগেনি বন্ধুরা, তো আমি একবারেই দিয়ে দিয়েছি। এবার দেখো যখন মশলাটা আমার হচ্ছে ছাড়া ছাড়া হয়ে যাবে, তেলটা মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে, তখন আমি মাছগুলো তুলে দেবো। এখন আমার অল্প অল্প করে তেলটা ছেড়েছে বন্ধুরা। তো দেখো একটুখানি আর বাকি আছে, 2 মিনিট লাগবে। তো 2 মিনিট পরে আমি মাছগুলো দেবো। এবং এইখানেই আমি বলি তোমাদের, মাছগুলো দিলে বন্ধুরা তাহলে এই মাছগুলোর মধ্যে মশলাগুলো আমি সুন্দর করে মিশিয়ে দিতে পারবো বন্ধুরা। এই দেখো আমি মশলাগুলো এক এক করে মিশিয়ে দিচ্ছি, কারণ এতে টেস্টটা খুব সুন্দর হয় আর মশলাগুলো পুরো ফ্লেভারটা ওই মাছের মধ্যে থাকে। তার জন্য বন্ধুরা আমি সব কটাকে মাছগুলোকে নিয়ে এইভাবেই হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিয়ে মাখিয়ে দিয়ে দিয়ে রাখবো, আর একটুখানি কষবো যাতে হচ্ছে মাছগুলোর মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা ঢুকে যায় এবং খুব সুন্দর লাগে টেস্টিটা। তো তার জন্য বন্ধুরা, তো এইভাবে তোমরাও সবগুলো মাছকে এইভাবে করে নিও। আর এভাবে আমি যেভাবে পদ্ধতিতে বানিয়েছি প্লিজ একবার ট্রাই করো অন্তত, আমার পদ্ধতিটা দেখবে খুব সুন্দর লাগবে, অসাধারণ লাগবে খেতে। আর আমরা খেয়েছি, আমরা জানি, খাওয়া দাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তাই জন্য বলছি যে খুব সুন্দর হয়েছিল তরকারিটা। আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে, কারণ আমি প্রথমবার এই রেসিপিটা বানিয়েছিলাম। দেখো এবার আমার মাছগুলো কষার পরে আমি এখানে দেখো মিক্সিটা ধুয়ে ওইটা থেকেই জলটা আমি দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে আমার যতটা গ্রেভি রাখবে সেই গ্রেভি হিসাবে। তোমরাও চাইলে যে কেউ যদি চাও বেশি গ্রেভি রাখতে তাহলে বেশি গ্রেভি দিতে পারো, আর কেউ চাইলে যদি মাখো মাখো করতে চাও তাহলে কম গ্রেভি দেবে। আর এটা বেশিরভাগ মাখো মাখোই হয়, বেশি গ্রেভি থাকলে ভালো লাগে না। তো বন্ধুরা এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে এটা ফুটে যায়। ফুটে গেলেই তারপরে আমার নেক্সট প্রসেসিংয়ে আমি যাবো বন্ধুরা। তো তার আগে একটুখানি ফুটতে আমি সময় দেবো বন্ধুরা। দেখো অলরেডি ফুটাটা শুরু হয়ে গেছে, বয়েল হচ্ছে বুদবুদ বুদবুদ করে ফুটছে। দেখো এবার আমি কি করব, যেহেতু ফুটা ভালোভাবে ফুটে গেছে আর মাছের মধ্যে মিশে গেছে, কতটা সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ওই লেবুর রসটা জুসটা মিশিয়ে দিচ্ছি কমলা লেবুর। হ্যাঁ বন্ধুরা, এখানে আঁচটাকে তোমরা হচ্ছে একটুখানি কম করে রেখে দিও, আর একটুখানি 1 মিনিট মতো জাস্ট হচ্ছে নাড়াও, কারণ বেশিক্ষণ লেবুর রস দিয়ে যদি ফোটানো হয় তাহলে সেটা তেঁতোতে পরিণত হয়। তো যার জন্য বেশিক্ষণ ফোটাবে না, জাস্ট 1 মিনিটই তাও নয়, পুরোটাই নয়, মোটামুটি এইভাবেই যত তাড়াতাড়ি পারো একটুখানি ফুটিয়ে নিও, তাহলে এটা তেতো লাগবে না বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে হয়ে গেছে, আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। দেখো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা দিলাম বন্ধুরা। অবশ্যই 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 ট্রাই করো একবার।